হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে বিকাল 4:30, বেরিয়ে পড়লাম। তো হেঁটে হেঁটে বেরোচ্ছি, দেখতে পাচ্ছ আজকাল গাড়ি নিয়ে বেরোলাম না, কারণ একটা জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো না, একটা সাসপেন্স থাকলো। চলো দেখতে থাকো। এখন যাবো শেঠপুকুর মোড়ে, শেঠপুকুর মোড় থেকে বাসে উঠবো। তো আশা করছি ভিডিওটা দেখে বুঝতেই পারছো কোথায় চলে এসেছি। তো এটা হচ্ছে মধ্যমগ্রাম Hero শোরুম। তো এখান থেকে একটা গাড়ি নেবো, কারণ আমার যে পুরোনো বাইকটা ছিল সেটার কন্ডিশনটা খুবই খারাপ। তো এখন দেখতে পাচ্ছ এই যে Hero extreme 125 আরটা নেবো। তো অনেকদিন থেকে নেবো ডিসাইড করে রেখেছিলাম, বাট একটু রিভিউর জন্য ওয়েট করছিলাম। আর পুরোনো বাইকটাও চলছিল, তাই চালিয়ে নিচ্ছিলাম। তো এখন টিভিএসটার কন্ডিশনটা খুবই খারাপ হয়ে গেছে, তাই আজকে চলে আসলাম, আজকে সময় হয়েছে। তো এখানে দুটো কালার অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছ, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা ব্ল্যাক অ্যান্ড ব্লু কম্বিনেশান। তো কোনটা নেবো ডিসাইড করছি, আমার তো ব্ল্যাকটা ভালো লাগছে, তো ব্ল্যাকটাই নেবো ডিসাইড করলাম। তো তোমাদের কোনটা ভালো লাগছে তোমরা কমেন্ট করে জানাও। আর যাদের এই বাইকটা আছে তো ওটা সার্ভিস কেমন দিচ্ছে বা কি পজিটিভ নেগেটিভ দিক আছে সেটা একটু কমেন্ট করে জানিও। তো একটু বসে দেখে এলাম, মোটামুটি হাইটও ঠিক আছে, কোনো অসুবিধা হবে না চালাতে, সব কিছুই দেখে নিলাম। আর গাড়িটা কিন্তু লুকিংটা সেই। তো যাই হোক, তো চলো পেপার ওয়ার্কসটা কমপ্লিট করে নিই। তো দেখতে পাচ্ছ এখানে বসে আমি পেপারের কাজটা কমপ্লিট করছিলাম। তো মোটামুটি পেপার ওয়ার্কস তো কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে গাড়িটা রেডি হচ্ছে। অ্যাকচুয়ালি শোরুম থেকে গাড়িটা নেওয়ার পরে তোমাদেরকে এক্সট্রা করে লেগ গার্ডটা, লেডিস ফুটরেস্টটা লাগিয়ে নিতে হবে, তো ওটাই লাগানো হচ্ছিলো। আর দেখতে পাচ্ছ গাড়িটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই কাজটা কমপ্লিট হয়ে গেলে দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন এখান থেকে যাব সোজা রুমের দিকে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থাকো, গুড বাই।